মঞ্চে আসছে সায়ন্তিকা।
হ্যালো, আপনাদের সকলে দিদির অনুষ্ঠান ভালো লাগছে তো?
বন্ধুরা, মাতপুর শহীদ মেলা দেখতে থাকো, সঙ্গে থাকো।
আপনাদের কাছে একটু আমি সময় চেয়ে নেব আমাদের কমিটির পক্ষ থেকে। আমরা আমাদের এখানে এসে উপস্থিত হয়েছেন চলচ্চিত্রের নামকরা অভিনেত্রী, আপনারা চেনেন সায়ন্তিকা দি, ওনাকে আমরা বরণ করব। তো আমাদের এই অনুষ্ঠানটি বরণ করে নেওয়ার দায়িত্ব যার উপরে ছিল, এই মেলা কমিটির আহ্বায়ক তথা আমাদের এই খড়গপুর টু ব্লক পঞ্চায়েত সমিতির সভাপতি শ্রী বিশ্বজিৎ মুখার্জি, উনি বিশেষ কাজে ব্যস্ত থাকায় আসতে পারলেন না। তার ওনার প্রতিনিধি হয়ে আমি আমাদের অফিসের দায়িত্ব যিনি সামলান বছরের পর বছর, সেই মাননীয় আমাদের প্রশান্ত দাকে আমি মঞ্চে ডাকবো এবং আমাদের সদস্যরা আছে। তার আগে একটু ছোট্ট কথা বলে দিই, দিদির মনে আছে কিনা জানি না, বেশ কয়েক বছর আগে, আজকে আমাদের মধ্যে নেই অতনুদা, আমাদের খুব ঘনিষ্ঠ ছিলেন, অতনু সরকারের হাত ধরে এই মঞ্চেই এসেছিলেন। দিদিকে অসংখ্য ধন্যবাদ যে দ্বিতীয়বার উনি এই মঞ্চে আবার পদার্পণ করলেন। আপনারা আরেকটা জিনিস কি জানেন? নিশ্চয়ই জানেন আশা করি, দিদি।
ওই তো বাবা, কানে তো শালমুড়ি দিয়ে রেখেছো, চাইলেও ফাট ফাটবে না কানের পর্দা। দেখি একটু হাততালি হবে? তাহলে আরেকটা নাচের গান আমি গাইবো। নাচবে বসে বসে জায়গা পাক্কা? দেবের ফ্যানরা করো দেখি। এই তো, তাহলে হবে দেবের ফ্যানদের জন্যে হবে তো? চলো দেখি হোক, চল।
তুমি আমায় তবুও ভালো বাসো না তো, কলির কথা শুনে বকুল হাসে ওই তাহার মতো, তুমি আমার কথা শুনে হাসো না তো। ধরার ধুলিতে যে ফাগুন আসে ওই তাহার মতো, তুমি আমার কাছে কভু আসো না তো। প্লিজ একটু সবাইকে হাতের তালি দিতে বলবো। আজকে আমার মঞ্চে যে গুণী মিউজিশিয়ান দাদারা এত সুন্দর বাজাচ্ছেন, প্লিজ ওনাদের জন্য একটু সবাই মিলে হাতের তালি হোক। Thank you. তো চলুন পরবর্তী গানে আসি। মন্দিরা একটু মঞ্চে আসবে।
আমার কপালে ছুটে দারুণ খুশির দল, কে তুই বল, কে তুই বল, কে তুই বল, কে তুই বল।
সবাই দেখি হাতটা উপরে ডান দিক থেকে বাঁ দিক করো।